হাঁটু ব্যথার জন্য, নিতম্বে ব্যথার জন্য তিনটি এক্সারসাইজ দেখাবো আর একটি আকুপ্রেশার দেখাবো। আমরা এই শীত আসছে, অনেকেই যাদের এজ হয়েছে, যারা পৌঢ় বয়স্ক, তাদের হাঁটু ব্যথায় তারা খুব কষ্ট পান, নিতম্বেরও ব্যথা হয়। তার জন্য অবশ্যই একটু প্রথমে ওয়াক করে নেবেন কিংবা ফ্রি হ্যান্ড পিটি করে নেবেন, তারপর কয়েকটি এক্সারসাইজ করবেন, তাহলে অবশ্যই এই ঠান্ডায় ভালো থাকবেন। ঠান্ডাতে আমরা জড়সড় হয়ে থাকি, তার জন্য আমাদের ব্যথা বেদনা বেশি হয়, খাওয়া দাওয়ারও অনেক উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়। কিন্তু যদি এক্সারসাইজগুলি করেন তাহলে অবশ্যই ভালো থাকবেন। তাহলে আমি হাঁটু ব্যথার জন্য কয়েকটি এক্সারসাইজ আপনাদের করে দেখাচ্ছি। তার জন্য প্রথমেই একটি ম্যাট নেবেন, ম্যাট নিয়ে একটু ফ্রি হ্যান্ড পিটি অবশ্যই করে নেবেন। তারপর ম্যাট নিয়ে এইভাবে বসবেন, বসে পাগুলি একটু এইভাবে ছাড়িয়ে নেবেন। আমি যেমন করছি, একটু ওয়াক করে নেবেন কিংবা একটু বডি ওয়ার্ম আপ করে নেবেন। তারপর প্রথমে আমি এখানে এইভাবে শবাসন করে শুলাম। শুয়ে আমি এখন প্রথমে একটি একটি পা তুলছি। দেখুন, যে পাটি মাটিতে থাকছে সেই পাটি সেই পাটির আঙুলগুলি টোটি নিচের দিকে টান টান করে রাখবো, আর যে পাটি তুলবো সেটিও আঙুলগুলি টান টান করে দেখুন তুলছি, এই যে এইভাবে কিছুক্ষণ আমি এইভাবে তুলে রাখছি। One two three four five six seven eight nine ten. আস্তে আস্তে আমি ধীরে ধীরে নামালাম ডান পাটি। এবার আবার ওইভাবেই ডান পাটি বুড়ো মানে আঙুলগুলি সব মাটির দিকে টান টান করে মাটিতে পাটি নামিয়ে রাখছি। এবার বাঁ পাটি তুললাম। One two three four five six seven eight nine ten. এবার ধীরে ধীরে নামালাম। এই যে পাটি তুলছি আমি একটি করে করে, আপনাদের যতটি উঠবে ততটিই তুলবেন, জোর করে করার দরকার নেই। আর এটি তিনবার করবেন, একটি পা তিনবার, আরেকটি পা তিনবার করে আমি এখন সিঙ্গেল লেগ ব্রিজ পোজ করছি। তার জন্য আমি একটি পা মুড়ে দিলাম, আর আরেকটি পা আমি তুলছি এইভাবে, কিন্তু তার সাথে কোমরটিও তুলছি। এই যে দেখুন, এতে আমার কি হচ্ছে, যে পাটি মাটিতে থাকছে সেটিও সমান প্রেসার পড়ছে। যতক্ষণ পারবেন রাখবেন, আর যেটি তুলছি উপরে সোজাভাবে সেটিও টান টান করে আমি তোলার চেষ্টা করছি। যতক্ষণ পারবেন কাউন্ট করে এক থেকে দশ গুণে তারপর ধীরে ধীরে পাটি নামাবেন। এবার বাঁ পাটি মেলে দিলাম, ডান পাটি আমি মুড়লাম মাটিতে। আবার আমি এবার বাঁ পাটিকে তুলছি। দেখুন, এটিকে বলে ওয়ান লেগ ব্রিজ পোজ। ব্রিজের মতো আমি কোমরটিকে করছি। আস্তে আস্তে আমি বাঁ পাটি নামিয়ে দিলাম। এতে আমার কি হলো, দুটি পায়ে সমান প্রেসার পড়লো। এটিও তিনবার করার চেষ্টা করবেন। আমাদের কোমরের থেকে এই যে মাসলটা, এটা যখনই স্ট্রং হবে তখনই আমাদের হাঁটু ব্যথা কমে যাবে, নি পেনটা কমে যাবে। ওই মাসলটাকে আমাদের স্ট্রং করতে হবে। এবার আমি আস্তে আস্তে দুটি পাই ভাঁজ করছি। দেখুন বন্ধুরা, করে পুরো পায়ের উপর প্রেসার দিয়ে, দুটি পায়ের উপর প্রেসার দিয়ে আমি কোমরটিকে তোলার চেষ্টা করছি। দেখুন, এতে কি হবে, আমার পায়ের পাতা থেকে উল্টো নিচের থেকে উপর দিকে ব্লাডটা আসছে। এতে আমার মাসেলের জন্য খুব ভালো একটি উপকারী এক্সারসাইজ হচ্ছে। দেখুন, এই যে এইভাবে, এটাকে বলে স্কান্ধার আসন। স্কান্ধার আসনে পাগুলি ধরতে হয়। এক্ষেত্রে আপনি পাগুলি যদি না ধরেন, কোমরটি ধরলেও হবে, কিন্তু পায়ের উপরে প্রেসার দেবেন মাটিতে, যাতে পাগুলি শক্ত হয়ে হাফ দাঁড়িয়ে থাকার মতো। দেখুন এইভাবে one two three four five six seven eight nine ten. এটিও আমাদের হাঁটু ব্যথার জন্য খুবই ভালো একটি এক্সারসাইজ। এবার ধীরে ধীরে দুটি পাই আমি মেলে দিলাম। একটুখানি সামান্য শবাসনে বিশ্রাম করলেন, করে আস্তে আস্তে একটি আমি এখন ওড়না নিয়ে আসছি। সেই ওড়নাটি দিয়ে আপনাদের দেখাবো কিভাবে পাটিকে আপনি স্ট্রেচিং করবেন।
আপনাদের কাছে হাতের কাছে যা থাকবে, ওড়না কিংবা কোনো কাপড় থাকলে আপনি ওটি দিয়ে অবশ্যই করবেন। এই যে আমি আবার শুয়ে পড়লাম, বাঁ পাটি আমার নিচে, দুটি পায়ে নামালাম, ধীরে ধীরে আমি ডান পাটি তুলছি, তুলে এবার ওড়না দিয়ে পাটিকে দেখুন, এই যে হাতে ওড়নাটি পেঁচিয়ে নিলাম, তারপর নামাচ্ছি ওয়ান, আবার নিচের দিকে নামাচ্ছি টু, আবার নামাচ্ছি থ্রি, আবার নামাচ্ছি four, five, six, seven, eight, nine, ten. যারা সাইকেলিং করতে যাদের কষ্ট হয় তারা যদি এটি করেন খুবই উপকৃত হবেন। আর যে পাটি আমার মাটিতে নামানো আছে সেটি কিন্তু মাটিতে যেন টান টান হয়ে থাকে। এবার আমি কিছুক্ষণ এইভাবে পাটিকে টাইট করে ওড়নার সাহায্যে টাইট করে হাত দিয়ে ধরে টেন গুনবো। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার আমার ডান পায়ের এক্সারসাইজ হয়ে গেল। এবার আমি বাম পাটি করব। ডান পাটি নামিয়ে দিলাম। এবার দেখুন বাম পাটিকে নিয়ে এলাম। দেখুন one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এতে আমার পাটি খুব ভালো করে স্ট্রেচিং হলো। আমার সাইকেলিং যেমন আমরা করি সেরকম ভাবে, অথচ আমার ওড়না দিয়ে আমি সাপোর্টে করলাম, কোনো কষ্ট হলো না। এবার আমি পাটিকে টান টান করে ওড়না ওড়নার দিয়ে পাকে ঠেলছি, পা দিয়ে ওড়নাকে ঠেলছি, এইভাবে রাখছি। টেন গুনবো এইভাবে, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার আমার বাঁ পায়ের কাজও হয়ে গেল বন্ধুরা। এবার একটু শবাসনে বিশ্রাম করলেন, হাতগুলি এইভাবে রাখলেন। আমি একদিন শবাসনটি আপনাদের খুব ভালো করে বলে দেব কিভাবে শবাসন করবেন। শবাসনও একটা খুব ভালো আসন, যেটি করলে মনে শান্তি আসে। আপনার সমস্ত পরিশ্রম করেছেন সারাদিনের যে পরিশ্রমটি এবং সমস্ত ক্লান্তি, যে এক্সারসাইজ করছেন সেগুলি সব দূর হয়ে যাবে শবাসন। এত সুন্দরভাবে শবাসন করা যায়। এবার আমি বাঁ দিক দিয়ে দেখুন উঠে যাচ্ছি। এই হলো আমার তিনটি হাঁটু ব্যথার জন্য এক্সারসাইজ। এবার আমি একটি আকুপ্রেশার আপনাদের দেখাবো। এই তিনটি এক্সারসাইজ আর একটি আকুপ্রেশার আপনার হাঁটু ব্যথা থেকে আপনাকে মুক্তি দেবে। তার জন্য আমি প্রথমে এইভাবে বসলাম। বসে দাঁড়ান বন্ধুরা, একটা আমি কিছু নিয়ে আসি যেটি দিয়ে আপনাদের বোঝাতে সুবিধা হবে। এই যে আমি পেন্সিলটা নিয়ে এলাম, দেখুন। এবার এই যে হাতটি, হাত দেখুন, হাতটা হাতটা দেখছেন। এবার হাতের আমাদের পঞ্চ, আমরা বলি পঞ্চতন্ত্র, পাঁচটি আঙুলের পাঁচটি কাজ আছে, বিভিন্ন রকমের বিভিন্ন পয়েন্ট আছে। হাতের প্রতিটি জায়গায় একটি করে পয়েন্ট আছে। আমরা যদি বসে বসে এইখানটায় প্রেশার দিই, এই এই জায়গাটায়, এই জায়গাটায় যদি প্রেশার দিই, তাহলে আমাদের হাঁটু ব্যথা, নিতম্বের ব্যথা, পায়ের ব্যথা জন্য প্রচন্ড উপকার। দেখুন ওয়ান টু, এইভাবে আমরা প্রেশার দেব। ঘড়ি ধরে দু মিনিট প্রেশার দেবেন, খুবই ভালো এই জায়গাটা প্রেশার দেখবেন। আপনি যদি পাঁচ মিনিট, দুই থেকে পাঁচ মিনিট প্রেশার দেন, তো আস্তে আস্তে আপনি দেখবেন আপনার হাঁটুর পেন যদি থাকে সেটা রিলিফ হচ্ছে এবং ভালো লাগছে। খুবই ভালোই প্রেশার এইভাবে দেবেন বন্ধুরা। যদি হাতের কাছে কিছু না থাকে এভাবে নখ দিয়ে দিয়ে চাপ দেবেন। বুঝতে আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এই জায়গাটা, এই জায়গাটা এইভাবে প্রেশার দেবেন। এই যে ওয়ান, প্রেশার দিলে আপনার যদি হাঁটুর অল্প ব্যথা থাকে, একটুও ব্যথা থাকে, আপনি সেটা ফিল করবেন। এইখানে যখন আপনি প্রেশার দেবেন তখন এইখানে আপনি ফিল করবেন আপনার হাঁটুতে। তাহলে আজকে আমি তিনটি এক্সারসাইজ আর একটি আকুপ্রেশার দেখালাম আপনাদের হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যোগচর্চার সাথে অবশ্যই থাকবেন। ডান হাতেও ঠিক এইভাবে প্রেশার দেবেন, এইভাবে দু মিনিট থেকে পাঁচ মিনিট আকুপ্রেশারটি করবেন সকাল সন্ধ্যে দুবেলা। আর এই তিনটি এক্সারসাইজ যে দেখালাম আমি হাঁটু ব্যথার জন্য, খুবই ভালো তিনটি এক্সারসাইজ যদি করতে পারেন হাঁটু ব্যথা কোনোদিনও ব্যথা থাকবে না, বা থাকলেও আপনাদের ধীরে ধীরে কমে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের মতো রাখি, নমস্কার।